আওয়ামী লীগ সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের বলেছেন, দুর্নীতিবাজ দল বিএনপি আওয়ামী লীগকে দুর্নীতিবাজ বানানোর চক্রান্ত করছে। আওয়ামী লীগের পঁচাত্তরতম প্রতিষ্ঠাবার্ষিকীর বর্ণাঢ্য র‌্যালি ও শোভাযাত্রার শুরুতে ওবায়দুল কাদের বলেন, আন্দোলনের নামে বিএনপি যদি অগ্নি সন্ত্রাস বা হত্যার রাজনীতি করে তবে রাজপথে থেকে কঠোর জবাব দেওয়া হবে। ওবায়দুল রশিদের রিপোর্ট।
এখন জন্ম সনদ দিয়ে খোলো বিকাশ স্টুডেন্ট অ্যাকাউন্ট। নিজের বিকাশ নিজে কর।
জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের হাতে গড়া সংগঠন মহান মুক্তিযুদ্ধে নেতৃত্ব দেওয়া দল আওয়ামী লীগের পঁচাত্তরতম প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে বর্ণাঢ্য র‌্যালি ও শোভাযাত্রা। নেতাকর্মীরা আসতে থাকেন নির্ধারিত সময়ের অনেক আগে থেকেই। বর্ণাঢ্য এ র‌্যালি ও শোভাযাত্রায় জাতীয় পতাকা, দলীয় পতাকা, ব্যানার, ফেস্টুন, বেলুন, বাদ্যযন্ত্রের সাথে ছিল সুসজ্জিত বাহন। রাজধানীর ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউটের সামনে র‌্যালি ও শোভাযাত্রার উদ্বোধনী আয়োজনে আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের বলেন, যারা আন্দোলনের হুমকি দিচ্ছে তাদের সাথে দেশের জনগণ আগেও ছিল না, ভবিষ্যতেও থাকবে না।
আন্দোলন করবে আঠাশে অক্টোবরের মতো পালিয়ে যাবেন না তো? আন্দোলনের নামে যদি আবার আগুন, সন্ত্রাস, হত্যা, খুনের রাজনীতি শুরু করেন, আমরা রাজপথে আছি, আওয়ামী লীগ সমুচিত জবাব দিতে প্রস্তুত।
নেতাকর্মী ও দেশের মানুষকে সতর্ক থাকার আহ্বান জানিয়ে ওবায়দুল কাদের বলেন, বিএনপি এখন ঢালাওভাবে গুজব ছড়াচ্ছে।
আজকে গুজব রটাচ্ছে, পুলিশকে ঢালাওভাবে আক্রমণ করছে, সেনাবাহিনীর বিরুদ্ধেও তাদের মতলব আছে। গুজব ছড়িয়ে দুর্নীতিবাজ দল বিএনপি আজকে আমাদেরকে দুর্নীতিবাজ বানানো চক্রান্ত করছে, এটা আওয়ামী লীগকে হটানোর জন্য এর ষড়যন্ত্র কি সেটা আমাদের ভেবে দেখতে হবে।
প্রতিষ্ঠাবার্ষিকীর বর্ণাঢ্য র‌্যালি ও শোভাযাত্রা ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউট থেকে Shahbag, Elephant Road, Mirpur road হয়ে জাতির পিতার স্মৃতি বিজড়িত ধানমন্ডির বত্রিশ নম্বরের ঐতিহাসিক বাড়ির সামনে গিয়ে শেষ হয়। Obaidul Rashid, Channel I, Dhaka.